আমার বিশ্বস্ত লোক নিয়ে আসছি ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আসলাম ভাই আপনার কাছে নিয়ে আসলো। সো গরু কই আছে চলেন দেখান।
গরু তো আছে, কি গরু নেবেন আপনি?
ভাই গরু তো নিয়ে করছি একটা সাদা গরু, ছোট হলেও সমস্যা নাই ভাই, আমার পছন্দ হয়েছে ভাই।
আরে ভাই ঠিক জায়গায় আইছেন, এনে সাদা গরুর অভাব নাই আমার কাছে।
ও আচ্ছা আচ্ছা,
টেনশন আপনি আল্লাহ করেন না, আমি থাকা পর্যন্ত আপনার কোনো ভয়ও নাই, কোনো ভরসাও নাই। নন আপনি গরু দেখাইতেই আপনি।
না তা ঠিক আছে। ও অবশ্য সোহাগ ভাই সাথে নিয়ে আসছি, সে আমার খুব বিশ্বস্ত লোক, তার সাথে আমি কোনো কিছু করি না তো।
তার সাথে তো ব্যবসা আমার একদিনকার না, বহুদিনকার ব্যবসা, অনেক কাস্টমার এনে দিছে আমার। জীবনেও কেউ আমার কাছে ভালো হলে যাবে হারে নাই, সব মালাই বাস খাওয়া খা গেছে। নন আপনি চলেন এখন।
ভাই চলেন ভাই।
এই দেখেন ভাই, বাঘের বাচ্চা, একদম সাদা ফিট ফিটে, আপনার মতোই করি।
মাশাল্লাহ, গরু ভাই আমার এক দেয়াতি পছন্দ হয়েছে ভাই, গরু খুবই সুন্দর। আমার সোহাগ ভাই আমার বিশ্বাস আছে যে ও ভালো কিছু দেবে আমাকে। যাক আমার পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। সুমন ভাই তাহলে গরুর দাম দরের বিষয়টা একটু দেখেন।
আরে ভাই আপনি তো প্রথমেই কছি যে দাম দর নিয়ে কোনো টেনশনই করা নাই, আমি থাকলি আপনার ভয়ও নাই ভরসাও নাই, টেনশন করেন কে? আমি বিষয়টা দেখতেছি।
আচ্ছা আচ্ছা ভাই, যান যান, আমি এখানে আছি, যান।
তাহলে ভাই এই যে গরুওয়ালা কেন, গরুওয়ালা নিয়ে আসেন গা।
গরুওয়ালা আমার খুবই বিশ্বস্ত লোক, সমস্যা নেই, আমি গরুওয়ালাকে নিয়ে আসতেছি, আপনি সাইডে দাঁড়ান,
গরু তো শর্ট আছে ভাই,
আপনি সাইডে দাঁড়ান, আমি গরুওয়ালাকে নিয়ে আসতেছি।
আর যান নিয়ে আসেন, আমরা তো দাঁড়াইলাম, যান নিয়ে আসেন।
গরু সেরম গরু ভাই।